আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি গরুর কথা শেয়ার করব, হয়তোবা বেশি নয়, 10টা 20টা নয়, হয়তো একটি গরু পালন করলেই আপনার কপাল ঘুরে যেতে পারে, আপনার কপাল খুলে যেতে পারে। গ্রামীণ পর্যায়ে একটি প্রবাদ বাক্য আছে, ছেলের মতো ছেলে একটি হলেই যথেষ্ট। তো সেরকমই একটি বিষয়, গরুর মতো গরু একটি পালন করলেই যথেষ্ট। যেরকম তার কালার, যেরকম উঁচা লম্বা, সেরকম তার বডি ওজন, এক কথায় ওয়ান্ডারফুল। তো বন্ধুরা, এখন আমরা সে গরু সম্পর্কে একটু ভালোভাবে জেনে নেই। তো সে গরুটি হচ্ছে সিন্ধি গরু। সে গরুটি মালি বা লাল করাচি নামেও ডাকা হয়। এ গরুর উৎস দেশ হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের সিন্ধু প্রদেশে উৎস বলে এ গরুকে সিন্ধি গরু বলা হয়। তবে হ্যাঁ, এই গরুটির জাত বৈশিষ্ট্য এতটাই ভালো যে অল্প দিনের মধ্যেই এশিয়া মহাদেশের মধ্যে প্রায় 30-40টি রাষ্ট্রে ব্যাপকভাবে ছেয়ে গেছে। তো বন্ধুরা, এই গরুটি পালনের উদ্দেশ্য মাংস এবং দুধ উভয়ের জন্যই এই গরুটি একসময় বিশ্ব কাঁপিয়েছে, অর্থাৎ একসময় সবাই পালন করেছে, খামারি থেকে শুরু করে প্রান্তিক পর্যায় বা গৃহস্থ বাড়ি পর্যন্ত। বন্ধুরা, এই গরুটির বর্ণ লাল বর্ণ বেশি হয়ে থাকে এবং এর কান লম্বা, শিং খাটো এবং মোটা। আর দুধের পরিমাণ যদি বলেন তাহলে এক পিরিয়ডে, অর্থাৎ একটি মা গরু থেকে বাচ্চা আবার বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত 1100 থেকে 1200 কেজি পর্যন্ত দুধ দিয়ে থাকে। এটা দুধ উৎপাদনের জন্য খুবই বিখ্যাত। তো বন্ধুরা, এই গরুটির উচ্চতা হচ্ছে গাভী গরুর লম্বায় 116 সেন্টিমিটার এবং ষাঁড় গরু লম্বায় 134 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এবং ওজন, ষাঁড় গরুর ওজন 380 থেকে 450 কেজি পর্যন্ত হয় এবং গাভী গরুর ওজন 300 থেকে 340 কেজি পর্যন্ত ওয়েট হয়ে থাকে। তো বন্ধুরা, যেখানে গরুটি দেখতে আপনারা যে বর্তমান স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে আসলে দেখতেই পাচ্ছেন যে স্ক্রিনে কি পরিমাণ সুন্দর লাগছে গরুগুলা। অবশ্যই এই গরুগুলা খামার আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদের তথ্য হিসাবে দিচ্ছি বা যুক্তিমূলক কথা হিসাবে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা সবাই জেনে থাকবেন, যারা গরুর হাট বাজারে যান, গরু ক্রয় বিক্রয় করেন, যে কালারের উপর, সৌন্দর্যের উপর ভিত্তি করে কিন্তু গরুর দাম 5,000 এবং কি 10,000 টাকা পর্যন্ত ডিফারেন্ট হয়ে থাকে। অর্থাৎ ওয়েটে যদি 5 কেজি কমও হয়, সৌন্দর্যের দিক দিয়ে সুটাম দেহের গরু টকটকে কালার হলে সে গরুটি কিন্তু দামে বেশি হয়ে থাকে, 5,000, 2,000, 3,000, অর্থাৎ সেটা চয়েসের উপরে। তো সেজন্যই এই ভিডিওটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো অবশ্যই সিন্ধু গরু সম্বন্ধে পরবর্তী নেক্সট টাইমে আরও একটু ভিডিও আপনাদের সামনে আপলোড করব। তো বন্ধুরা, অবশ্যই আমার এই যুক্তিমতো কথাগুলো যদি ভালো লাগে, তবে হ্যাঁ, মার্কেটে এই গরুগুলো যদি আপনি কেনেন তাহলে এই গরুগুলার আপনাকে একটু প্রাইস দিয়ে কিনতে হবে, কেননা আপনিও কিন্তু প্রাইস দিয়ে বেচবেন। তো বন্ধুরা, অবশ্যই নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।